সেন্ট মার্টিন বাংলাদেশের একমাত্র প্রবাল দ্বীপ, যা কক্সবাজার জেলার টেকনাফ থেকে প্রায় নয় কিলোমিটার দক্ষিণে এবং মিয়ানমারের উপকূল থেকে আট কিলোমিটার পশ্চিমে নাফ নদের মোহনায় অবস্থিত। স্থানীয় ভাষায় সেন্ট মার্টিনকে নারিকেল জিঞ্জিরা বলেও ডাকা হয়। ধারণা করা হয়, সেন্ট মার্টিন দ্বীপকে দুইশো পঞ্চাশ বছর আগে প্রথম আবিষ্কার করেছে আরবের কয়েকজন নাবিক। তাঁরা চট্টগ্রাম থেকে দক্ষিণ পূর্ব এশিয়ায় যাতায়াতের সময় এই দ্বীপটি বিশ্রামের জন্য ব্যবহার করতেন। এক আট নয় শূন্য খ্রিস্টাব্দের দিকে কিছু বাঙালি এবং রাখাইন সম্প্রদায়ের মানুষ এই দ্বীপে বসতি স্থাপনের জন্য আসে। তারা ছিল মূলত মৎস্যজীবী। যতটুকু জানা যায়, প্রথম অধিবাসী হিসেবে বসতি স্থাপন করেছিল তেরোটি পরিবার। তারা বেছে নিয়েছিল এই দ্বীপের উত্তরাংশ। কালক্রমে দ্বীপটি বাঙালি অধ্যুষিত এলাকায় পরিণত হয়। আগে থেকেই এই দ্বীপে কেয়া এবং ঝাউগাছ ছিল। সম্ভবত বাঙালি জেলেরা জলকষ্ট ও ক্লান্তি দূর করতে প্রচুর পরিমাণ নারকেল গাছ এই দ্বীপে রোপণ করেছিলেন। ধীরে ধীরে পুরো দ্বীপটি একসময় নারকেল গাছ প্রধান দ্বীপে পরিণত হয়। এক নয় শূন্য শূন্য খ্রিস্টাব্দের দিকে ব্রিটিশ ভূজরিপদল এই দ্বীপকে ব্রিটিশ ভারতের অংশ হিসেবে গ্রহণ করে। জরিপে তারা স্থানীয় নামের পরিবর্তে খ্রিস্টান সাধু মার্টিনের নামানুসারে সেন্ট মার্টিন নাম প্রদান করে। এরপর ধীরে ধীরে এই অঞ্চলের বাইরের মানুষের কাছে দ্বীপটি সেন্ট মার্টিন নামেই পরিচিতি লাভ করে। সেন্ট মার্টিন দ্বীপে চুনা পাথর, ঝিনুকশামুকের খোল সৃষ্ট কোকুইনা স্তর ও প্রবালগুচ্ছে ভরপুর। বর্তমানে এখানে অধিবাসীর সংখ্যা প্রায় তিন হাজার সাতাশ জন এবং তাদের বেশিরভাগই মৎস্যজীবী। এই মৎস্যজীবী পরিবারের সংখ্যা পাঁচ পঁয়ত্রিশ। পুরো দ্বীপে স্বাদু পানির অভাব রয়েছে। শুধু অল্প কিছু পুকুর এবং কিছু সংখ্যক নলকূপের মাধ্যমে পুরো দ্বীপে পানীয় জল এবং চাষাবাদের জন্য স্বাদু পানি সরবরাহ করা হয়। বর্তমানে দ্বীপটি একটি জনপ্রিয় পর্যটন কেন্দ্র। এই দ্বীপের উত্তরাংশে নভেম্বর থেকে ফেব্রুয়ারি পর্যন্ত চার মাস পর্যটনকাল। এখানে বেশ কয়েকটি ভালো আবাসিক হোটেল রয়েছে, একটি সরকারি ডাকবাংলো আছে। এই দ্বীপে আইন শৃঙ্খলা রক্ষা বাহিনী খুব সচেতন। বিখ্যাত লেখক কথাসাহিত্যিক হুমায়ূন আহমেদ এই দ্বীপকে কেন্দ্র করে দারুচিনি দ্বীপ নামের পূর্ণদৈর্ঘ্য ছায়াছবি তৈরি করলে।